এত সেজেগুজে কোথায় যাব? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন সময় আটটা বাইশ। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে আছে আমাদের বৌভাত, যেহেতু আমাদের দিনে হয় তাই তাড়াতাড়ি করে রেডি করে চলে যেতে হবে। এখন আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছি, মেকআপ করব। আর আমি যখন কোথাও যাব বা বিয়ে বাড়ি থাকে তখনই আমার মুখে কিছু বেরিয়ে যায়। এখন আমার মেকআপটা ডান, শাড়ি পরাও কমপ্লিট। এখন আমরা বেরিয়ে যাব বৌভাতের জন্য। ঘরের বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড রৌদ্র। তারপরে ভাবলাম যাওয়ার আগে না আমার মেকআপটাই নষ্ট হয়ে যায়। যতই ভালো করে মেকআপ করি না কেন, বেশি রৌদ্র ঘাম দিলেই আমার মেকআপ উঠে যায়। আবার কখনো কখনো সারাদিন করেও মেকআপ স্ট্রে করে যায়। এখন আমরা চলে এসেছি, যেহেতু অনেকটা ভেতরে আমাদের বাড়িটা একটু খুঁজতে প্রবলেম হচ্ছিল, অলমোস্ট আমরা পেয়ে গেছি। এখানে দূরে গাড়ি রেখে আমাদেরকে আবার একটু হেঁটে হেঁটে যেতে হচ্ছে। সরু রাস্তা, তাই এখানে অলরেডি অনেক গাড়ি জ্যাম করে দিয়েছে, সেই জন্য আমাদের গাড়িটা অনেকটা দূরে রাখতে হলো। ঢোকার মুখে অনেকগুলো স্টল রাখা ছিল, অনেক ভিড় ছিল, তাই আমরা বসে টিফিন করতে চলে গেলাম। এখানে আমার বাড়ির লোকেরা সবাই টিফিন করছে, তাই সবাই একটু ফটো নিয়ে নিলাম। কালকে বিয়ে বাড়িতে গরমের জন্য আমি শাড়ি বা লেহেঙ্গা এরকম কিছুই পরিনি, ভারী কিছু, হালকা একটা গাউন পরে গিয়েছিলাম। তো সবাই খুব একটা পছন্দ হয়নি, যেহেতু বিয়ে বাড়ি তো গর্জাস সাজতেই হবে এরকম একটা ব্যাপার। তাই সবের বলাতে আজকে শাড়ি পরেছি, তাই সবাই অনেক খুশি আর অনেক প্রশংসাও করেছে যে সত্যি তোমাকে শাড়ি পরে অনেক ভালো লাগে। সবাইকে thank you যারা যারা আমাকে বলেছো যে আমাকে শাড়ি পরে ভালো লাগে। এটা পাশেরটা হচ্ছে ছোটো খালামণির মেয়ে, আর এটা ছোটো খালামণির ছেলে, ছোটো খালামণি, ছোটো খালামণির হাজব্যান্ড। কালকে আমি পরিচয় করিয়েছিলাম মেজো খালামণির বড় বৌমা, ছেলে এবং তাদের কন্যা। এখন এখানে আর একটা বৌমা ছেলে আর তাদের কন্যা আছে, এদেরকেও আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিলাম। তারপর আমার শাশুড়ি আবার বলছে যাও সিট আছে, সিটে গিয়ে বসে পড়ো, না হলে কিন্তু এরপরে আর খেতে পাবে না। তো তারপর আর ভিডিও করা বন্ধ করে চলে গেলাম টিফিন করতে। স্পেসটা অনেক ছোট, তারপরে অনেক গরম। একটা জিনিস খুব ভালো হয়েছে, অনেকগুলো পাখা লাগিয়েছে, তবুও তারপরেও পাখার হাওয়াগুলো খুব গরম। আর এদিকে টিফিনের টেস্টটা অনেক সুন্দর ছিল। যেহেতু আমরা স্টলে যাইনি, তাই শাশুড়ি মা আমাদেরকে এনে দিয়েছে লস্যি। এখন আমরা খাওয়া কমপ্লিট করে যাব নতুন বউয়ের রুম দেখতে। নতুন বউয়ের রুমটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। ছোটোর উপরে মাশাআল্লাহ অনেকটা সুন্দর।
নতুন বউয়ের ড্রেসিং টেবিলটাও আমার মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। এখন রুম দেখা কমপ্লিট করে আমরা যাব বউয়ের সাথে দেখা করতে। বউ বসেছে ওপরে, তাই ওখানে চলে গেলাম। গিয়ে দেখছি অনেক ভিড়, সবাই ফটোশ্যুট করছে। তারপর আমি এখানে ধান্দায় আছি যে আমি কোথায় একটু বসবো। সবাই এখানে ফটোশ্যুট করতে বিজি আর আমি আমার চেয়ার খুঁজতে বিজি, তার সাথে সাথে একটু ভিডিও করতেও বিজি আছি। এখানে দুটো বৌমাই একসাথে আছে, মেজো খালা শাশুড়ির বড় বৌমা, মেজো বৌমা। আমি একটু ফটো নিয়ে নিলাম আমার জায়ের সাথে, আমার ননদের সাথে। কনেকে হাসানোর জন্য কালকেও কান্না কান্না করতে করতে কী করছিল সেটা ওকে শোনাচ্ছিলাম। এদিকে শাশুড়ি মা আবার কি কী সব দিয়ে পাঠিয়েছে। ফাইনালি খুব ভালো পজিশানে আমি একটা চেয়ার পেয়েছি পাখার সামনে, আর এখান থেকেই সবাইকে সুন্দরভাবে দেখাও যাচ্ছিল। এদিকে শাশুড়ি মা এসছে, আবার বলে চলো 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 লাঞ্চ করবে। আমি বললাম এই তো এই টিফিন করে উঠে এলাম, তারপর পকোড়া খেলাম, ফ্রেঞ্চ ফ্রাই খেলাম, একটু পরেই খাবো। তখন শাশুড়ি বলল এরপরে কিন্তু সিট পাওয়া অনেক মুশকিল হয়ে যাবে। তারপর গরমের জন্য ওদের বাড়ির লোক বারবার এসে আমাদের হাতে কোল্ড ড্রিঙ্কস দিয়ে যাচ্ছে। সত্যি গরমের সময় এটা অনেক একটা প্রিয় জিনিস। তারপরে আমরা চলে যাব ফটোশ্যুট করতে। শাশুড়ি বলে ঠিক আছে, যখন দেরি করে খাবে চলো আমরা একটা ফ্যামিলি ফটো তুলে নিই। গিয়ে আমরা ফোর ফ্যামিলি ফটো তুলে নিলাম। তারপর বর বউয়ের সাথে আমার স্বামী স্ত্রী দুজনে ফটো তুলে নিলাম। এখানে রাহাত তার ফ্রেন্ডের সাথে বসে কি সব যেন গল্প করছে। শাশুড়ি মার কথাটাই সত্যি হলো, খাওয়ার সিট আমি একদম লাস্টে পেয়েছি। এর আগে একটা সিট পেয়েছিলাম, সেখানে আমার ননদকে বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম একদম লাস্টে গিয়ে আমরা সিট পেলাম। আর তখন বাজে প্রায় সাড়ে তিনটা চারটা। তখন একদম কিছু খেতে ইচ্ছে করেনি, এই আলু ভাজাটা দিয়ে একটু ভাত খেয়েছিলাম। এই যে ক্যাটারার, আমি মেনু লিস্টে ওনার নাম্বার আছে, উনি খুবই ভালো রান্না করে, খুবই ভালো রান্না করে। ওনার প্রত্যেকটা খাবারই অনেক টেস্টি হয়। আপনারা চাইলেই ক্যাটারারকে বুক করতে পারেন। কিছু কিছু আইটেম নেওয়ার পরে যখন দেখছি খাচ্ছি না, তারপর আর কোনো কিছু আর নিলাম না। খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেক দেরি করে আমরা বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। তারপর হঠাৎ গাড়িতে বসে প্ল্যান হলো যে আজকে আমরা চলো মুভি দেখতে যাব। যেই ভাবা সেই কাজ, এখান থেকে আমরা যাব শপিং মলে মুভি দেখতে। সো ফ্রেন্ড, আমার ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। এইভাবে ভালোবাসা দিতে থাকবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ আরও অনেক বেশি বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।